আসসালামু আলাইকুম। আমি একজন তরুণ উদ্যোক্তা, সাড়ে চার বছর সরকারি চাকরি করে এখন খামার শুরু করেছি। আমার খামার বয়স সাড়ে তিন বছর। আপনারা যারা খামার শুরু করবেন কিংবা খামার করার ইচ্ছা পোষণ করতেছেন তাদের জন্য ইনশাল্লাহ আপনারা চারটি বিষয় যদি ফলো করেন ইনশাল্লাহ আপনারা খামারের বিষয়ে লস খাবেন না। কারণ আপনার দশ লক্ষ টাকা নষ্ট হতে খামারে যদি দশ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করেন, দশ লক্ষ টাকা এক লক্ষ টাকা রূপান্তরিত হইতে আপনার ছয় মাস সময় লাগবে না। চারটি বিষয়ের মধ্যে আপনার প্রথমত গরুর জন্য ভালো একটি শেড, দ্বিতীয়ত খাবার, তৃতীয়ত সঠিক পরিচালনা এবং সর্বশেষ হচ্ছে যেটা আরও গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা। প্রথমত ভালো একটি শেড, আপনার একটি শেডের উচ্চতা আঠারো ফিট হলে ভালো, বাতাস সঠিকভাবে ভিতর দিয়ে চলাচল করতে পারে এবং পনেরো ফিট হলেও আলহামদুলিল্লাহ, পনেরো ফিট হলেও চলে মোটামুটি আলহামদুলিল্লাহ। এবং দ্বিতীয়ত হচ্ছে খাবার। মানুষ গরু যাই বলেন সবাই কিন্তু খাবার খেয়ে বেঁচে থাকে, খাবারটাই হচ্ছে আসল। আপনি গরুর এমন খাবার দিবেন যাতে ভিটামিন, মিনারেলস এবং যত ধরনের পুষ্টি উপাদান এবং ভিটামিন আছে ছয়টি ভিটামিন, সকল ভিটামিন যাতে তার ঘাটতি পূরণ হয় এমন একটা সুষম খাবার দিতে হবে। সুষম খাবার না হলে, যেহেতু দুগ্ধজাত গরু, আপনার সুষম খাবার না হলে গরু আসতে মানে তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে এবং বাচ্চা ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। বাচ্চা ধারণ ক্ষমতা হারিয়ে ফেলাটা কিন্তু বড় ধরনের একটা বিষয়। যেমন যদি একটি গরু কয়েকবার বীজ দেওয়া লাগে, যারা এগুলার সম্মুখীন হয়েছেন তারা অবশ্যই জানেন যে কয়েকবার বীজ দেওয়া লাগলে বা যদি বীজ কনসেপ্ট না করে একসময় দেখা যায় যে গরুটা বিক্রি করে দিতে হয়, যে জন্য খামারি পুরাটাই লস। যেমন তিন লক্ষ টাকার গরু ওই সময় এক লক্ষ টাকায় রূপান্তরিত হয়ে যায়। তো আপনার সঠিক একটা খাবার দিতে হবে। আপনার আমার পাঁচ ধরনের মেডিসিন এবং পঁচিশ আইটেমের মিক্স করে মোট তিরিশ আইটেম মিক্স করে আমি গরুর একটা খাবার খাওয়াই। ইনশাল্লাহ অন্য একদিন আপনাদের খাবার বিষয়ে একটি ভিডিও দিব ইনশাল্লাহ। দ্বিতীয়ত আপনার তৃতীয় গরু খামার বা সব কিছু পরিচালনা করা। পরিচালনার মধ্যে অবশ্যই যে খামারের ওনার অবশ্যই তাকে সময় দিতে হবে, কখন ওষুধ লাগে বা কখন গরুর ভ্যাকসিন লাগবে, কখন কৃমির ডোজ করাতে হবে এবং সকল কিছু পরিচালনার অন্তর্ভুক্ত। যদি সঠিক পরিচালনা না করতে পারেন তাহলে কি হয়, গরুর যে সময় মানে যে বিষয় যে জিনিসটার প্রয়োজন হয় ওই জিনিসটা দেওয়া হয় না, এতে গরুর বিভিন্ন ধরনের সমস্যা হয়। যেমন আপনি একটা গরু ডাকে আসছে বা আমরা বলি আর কি যে হিটে আসছে, হিটে আসলে কি হয়, যদি সঠিক হিট নির্ণয় না করা হয় বা সঠিক হিট নির্ণয় করতে যদি অক্ষম হয় তাহলে কি হবে, বীজ দিয়েও কোনো লাভ হবে না, এতে টাকাটাই নষ্ট হয়। সঠিক সময় সঠিক বীজ দিতে হবে, অবশ্যই উত্তেজনা বেশি থাকতে হবে। উত্তেজনা বেশি না হলে আপনি বীজ দিলেও কাজ হবে না। এগুলা হচ্ছে অবশ্য পরিচালনার একটা অংশ এবং অভিজ্ঞতার অংশ। আপনার গরুকে সবসময় পরিষ্কার রাখতে হবে, জীবাণুনাশক পটাশ দিয়ে সবসময় গদ ধুতে হবে বা গরুকে সুন্দরভাবে রাখতে হবে। এবং সর্বশেষ যে বিষয়টা বলছি, অভিজ্ঞতা। অভিজ্ঞতা যদি না থাকে, অবশ্যই ভালো এখন উপজেলায় ভালো প্রশিক্ষণ কেন্দ্র বা প্রশিক্ষণ চলে, এই ভালো প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ না নিলে কি হয়, এই আপনার গরুর মুখের ভাষা বা গরুর যে মুভমেন্ট বা অ্যাটিটিউড, এগুলা যদি আপনি না বুঝতে পারেন কি হয়, আপনার সঠিক ট্রিটমেন্ট বলেন, সঠিক যত্ন আপনি নিতে পারবেন না। অবশ্যই গরুর কখন কি লাগে এটা বুঝতে পারাটা অনেক গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো জানাও খুব মানে প্রয়োজন আপনার গরু। আচ্ছা ঠিক আছে, আপনার আজকের ভিডিও বড় করব না, এটা আমার প্রথম ভিডিও ছিল, ভুলভ্রান্তি হলে সবাই ক্ষমা করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো বিষয়ে বিষয় নিয়ে ভিডিও করার এবং কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।